আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 45 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 45 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। 2x equals to y রেখাটি x square plus y square equals to 10x বৃত্তের একটি জ্যা। উক্ত জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। প্রথমে একটি চিত্র এঁকে নেওয়া যাক। ধরি উক্ত বৃত্তটি হলো x square plus y square equals to 10x বৃত্তটি এবং এর একটি জ্যা হলো 2x plus y। তাহলে চিত্র হতে আমরা খেয়াল করতে পারি যে এই জ্যাটি বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করে। এই দুইটি বিন্দুর মান আমরা ধরে নিই পি এবং কিউ। যদি উক্ত বৃত্তের সমীকরণ এবং জ্যায়ের সমীকরণকে আমরা সমাধান করি তাহলে আমরা পি এবং কিউ এর স্থানাঙ্ক পাব। তবে চলুন জ্যা এবং বৃত্তের সমীকরণকে সমাধান করা যাক। এখানে y equals to 2x জ্যা t x square plus y square equals to 10x বৃত্তকে P O Q বিন্দুতে ছেদ করে। এখানে y equals to 2x হলে এটিকে 1 নম্বর সমীকরণ ধরে নিই এবং বৃত্তের প্রত্যেকটি y এর বদলে 2x এর মান বসিয়ে দিলে আমরা পাবো x square equals to y এর বদলে 2x whole square equals to 10x বা x square plus 4x square equals to 10x বা 5x square minus 10x equals to 0। 5x common নিলে আমরা পাই x minus 2 equals to 0। তাহলে এখান থেকে x এর দুইটি ভ্যালু আমরা পাই 0 এবং 2। এখানে x equals to 0 হলে y এর ভ্যালু আমরা পাই, যেহেতু y equals to 2x অর্থাৎ y equals to 2 into 0 বা 0, তাহলে ধরি p এর ভ্যালু হয় 0, 0 এবং x equals to 2 হলে y equals to হয় 2 into 2 equals to 4, অর্থাৎ q এর ভ্যালু 2, 4। এখানে এদেরকে চিহ্নিত করি 2 0 0, 0 এবং 2, 4। পরবর্তীতে বলা হয়েছে যে উক্ত জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করতে। তাহলে আমাদেরকে উক্ত জ্যাকেই ব্যাস ধরে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা জানি দুটি বিন্দুগামী রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হলো, আমরা জানি PQ রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equals to 0।
এখানে x1 y1 এবং x2 y2 এর বদলে পি কিউ এর ভুজ এবং কোটির মান বসিয়ে দিতে হবে। তাহলে আমরা পাই x into x minus 2 plus y into y minus 4 equals to 0। একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus 2x minus 4y equals to 0। এটি হলো আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। পুরো ম্যাথটিকে আরেকবার সামারাইজ করা যাক। এখানে বলা আছে যে 2x equals to y রেখাটি প্রদত্ত বৃত্তের একটি জ্যা। যেহেতু বৃত্তের একটি জ্যা বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করে, তাহলে এদেরকে সমাধান করলে আমরা দুটি বিন্দুর মান পাই 0, 0 এবং 2, 4। এখন ওই উক্ত জ্যাকেই ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হবে x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equals to 0। পরবর্তীতে x1 y1 এবং x2 y2 এর বদলে p এবং q এর ভুজ কোটির মান বসিয়ে দিলে আমরা নির্ণয় বৃত্তের সমীকরণটি পাই। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।